ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন।
বাকিদের খাওয়া হয়ে গেছে?
না।
তো তুমি যে একা খেতে বসে গেছো?
ডাক্তার বলেছে খেতে।
ও, ডাক্তাররা ওরকম বলে।
শুনছো?
হ্যাঁ, কি হয়েছে?
আমি কয়েকদিনের জন্য একটু বাবার বাড়ি যাব।
মাকে গিয়ে জিজ্ঞাসা করো, আমি বলতে পারবো না।
আমি কয়েকদিনের জন্য একটু বাবার বাড়ি যাব।
রোজ কিসের বাপের বাড়ি? যা এখান থেকে। জামাটা কি সুন্দর দেয়।
হ্যাঁ, জামাটা তো বেশ সুন্দর আছে। কি কানের কাছে কেসে যাচ্ছে তখন থেকে? যাও উঠে গিয়ে পানিটা খাও না।
আল্লাহ, এত জ্বর এসেছে।
রাতে কোনো অসুবিধা হলে আমায় ডাকবি।
টাইম মতো মেডিসিনটা খাইয়ে দেবে।
তুমি ঘুমাও, উঠছো কেন?
সবাই কোথায়?
সবাই ঘরে গেছে, তোমার শরীরটা খারাপ,
তুমি।
কেন?
ঘুমাও।
কটা বাজে?
4টে বাজে।
4টে বাজে। তুমি একা একা জেগে আছো?
তো কি হয়েছে? তোমার শরীর খারাপ, আমি ঘুমাতে পারি কখনো?
তুমি একা জেগে আছো কেন?
তোমার শরীর খারাপ, আমি ছাড়া কে জাগবে?
তোমার সেবায় আমি সুস্থ হয়ে উঠেছি। আসো, তুমি এবারে ঘুমিয়ে পড়ো। অসুস্থতায় পড়ে একটা জিনিস বুঝলাম, একটা সময় পরে স্ত্রীর চেয়ে আপন কেউ হয় না। তাই কারোর জন্য কখনোই নিজের স্ত্রীকে কষ্ট দেওয়া উচিত নয়।